হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগটা চালু করছি। দেখো রোদ্দুর ঝলমল করছে, খুবই সুন্দর রোদ্দুর এসছে। আর এই দেখো পুষিটাও চলে এসছে। পুষিটা জানি না কি হয়েছে, পুষিটা কেমন করছে, ওকে ডাকছি। দেখো নেতিয়ে শুয়ে আছে। তো ছোটো মেয়েরই পড়তে গেছে, ছোটো মেয়ের স্কুলের টিফিন বানাবো, তো ওকে দেখানোর পর তারপর টিফিনটা বানিয়ে নিই। চলো, তো টিফিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব কি বানাবো। তো এই দেখো চাউমিন বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই যে চাউমিন ও খেয়ে যাবে, নিয়ে যাবে। আর বড় মেয়ের জন্য রুটি বানাবো। দোকানও খোলা হয়ে গেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে চাউমিনটা ওকে স্কুলের জন্য গুছিয়ে দিয়ে নিই। এই দেখো বড় মেয়ের জন্য রুটি বানাচ্ছি। তো রুটি বানাবো আর দেবো ওকে দুধ দিয়ে ওকে রুটি দেবো খেতে। তো এই দেখো রুটিটা হচ্ছে, আর এই যে দুধটা গরম করা হয়ে গেছে, ওকে দুধ আর রুটি দেবো। আর দোকানও খোলা হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু দোকানটাও খোলেছি দেখিয়ে দিই। দেখো দোকানও খোলা হয়ে গেছে। আমার একটা সুবিধা হয় কি, আমার ঘরের সঙ্গে দোকান বলে আমার খুবই সুবিধা হয়, রান্নাবান্নাও করা হয় আর এদিকে দোকানটাও সামলানো হয়, আমার খুবই মানে সুবিধা। তো এই দেখো এই যে রুটিটা বানিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দুপুরের রান্নাটা শেয়ার করব, দুপুরে কি রান্না করব। তো আমাদের মেয়েদের কাজ সারাদিন সংসারের এই তো বাচ্চা, স্বামী, সংসার, এইসব আমাদের এইভাবেই দিন কেটে যায়। তো দেখো ভাবলাম তোমাদের সঙ্গে এগুলোও শেয়ার করি। তো এই যে রুটিটা বানিয়ে নিচ্ছি। তো দুপুরে রান্নাও জোগাড় হয়ে গেছে। এই দেখো তখন ব্লগটা মানে আর করা হয়নি, তারপরে আর এই যে দুপুরের রান্না। তো এই যে ছোট ছোট করে মাংস কেটে নিয়ে আসা হয়েছে, এইভাবে আলু দিয়ে আর পটল দিয়ে রান্না করব। আর তোমার ওদিকে কাঁকরোল রান্না করছি। তো এইভাবে রান্না করলে কার কার ভালো লাগে খেতে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে নিও। তো দেখো এই যে রান্না হচ্ছে, তো রান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়াও হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। তো এই দেখো বিকালবেলা হয়ে গেছে, ছাদে উঠেছি। প্রতিদিন বিকালবেলায় ছাদে উঠি, আমি তোমাদের সঙ্গে এর আগেও বলেছি আমার ভালো লাগে বিকালবেলাটা। তো দেখো ওয়েদারটা খুবই সুন্দর লাগছে, আর মহরমের চাঁদ উঠেছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো খুবই সুন্দর লাগছে। ব্লগটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানিও। তো আজকে ব্লগটা বেশি আর বড় করিনি, ছোট ছোট ব্লগ করছি। তোমরা সকলকে তোমাদের অনুরোধ রইল সবাই ব্লগটা দেখো আর একটা করে কমেন্ট করে। আজকে ব্লগটা এই পর্যন্ত, খোদা।